যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন বা অলরেডি শুরু করে দিয়েছেন তাদের জন্য একটি নিয়ে এসেছি একটি মাইক্রোফোন। তো এটা আমার কাছে অনেক ভালো মনে হয়, কারণ এটা দামেও অনেক কম, মাত্র ৭০০ টাকার ভিতরেই আপনি এই মাইক্রোফোনটি পেয়ে যাবেন। এটা সিঙ্কো ব্র্যান্ডেডের একটি মাইক্রোফোন। এটার মডেল নাম্বার হচ্ছে LLABS8। এটার মডেল নাম্বার হচ্ছে এটাই। তো এর পাশে আছে কিছু ইনফরমেশন। তো এটা হচ্ছে 8 মিটারের একটি মাইক্রোফোন। আর এই পিছন সাইডে আছে এটার কিছু ইনফরমেশন মাইক্রোফোনের। এই পাশে যদি দেখি আমরা, এই পাশে আছে 50 গিগাহার্টজ অ্যান্ড 20 গিগাহার্টজ ইনফরমেশন দেওয়া আছে। আর নিচে যদি আমরা একটু খেয়াল করি তো এখানে আছে ব্যাটারি ইনফরমেশন দেওয়া আছে, ব্যাটারি লাইফ টাইম 800 এরকম লেখা আছে এতে। তো এই পাশে আরও কিছু ইয়ে আছে, ক্লিপ আছে অ্যান্ড ব্যাগ আছে, আরও কিছু ইনফরমেশন দেওয়া আছে, মানে এটার সাথে ফ্রি আর কি, ওইগুলাই আছে। চলেন তাহলে এটা আনবক্সিং করি, এটা খুলে নেই আমরা, দেখি এটার ভিতরে কি কি আছে। চলেন এই হালকা যদি একটু টান দেন তো আমাদের উপরে বক্সটি খুলে যাবে, ভিতরে আরেকটি বক্স আছে, টোটাল দুইটা থাকে। তো আমরা একটু এই পাশ থেকে একটু খুলে নিব। ব্যাস খুলে গেছে। এ দেখেন আমাদের মাইক্রোফোন পুরো ব্ল্যাক কম্বিনেশন, ব্ল্যাকের ভিতরে এটার মিটার হচ্ছে, তারের মিটার হচ্ছে 8 মিটার। আর এটা হচ্ছে মেন মাইক্রোফোন। এটার উপরে একটি তুলি দেওয়া আছে যাতে বাইরে কোনো নয়েজ, আউটসাইডে কোনো নয়েজ ভিডিও করতে সময় কোনো জানি না আসে, তার জন্য আর কি এটার উপরে তুলি দেওয়া আছে। এই ক্লিপ দিয়ে আপনারা শার্টের বোর্দাম বা অন্যান্য গেঞ্জি এগুলাতে আটকে নিতে পারবেন আপনাদের সুবিধা মতো। তো এটার সাথে একটি ব্যাগ দেওয়া হয়েছে এই মাইক্রোফোন রাখার জন্য। তো আপনারা এগুলো ব্যাগে করে অনেক সময় ক্যারি করতে পারবেন আপনাদের সুবিধার জন্য।
যদি একটু হালকা করে টান দেন তো ব্যাগের মুখটি বন্ধ হয়ে যাবে। তো ব্যাগের কোয়ালিটি অনেক ভালো দিয়েছে, আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে ব্যাগের কোয়ালিটিটা। তো এটার নিচে আছে একটি ম্যানুয়াল। তো আমাদের ম্যানুয়ালের বেশিটা প্রয়োজন পড়ে না, তারপরেও আপনাদের দেখানোর জন্য একটু দেখাচ্ছি। এটার ভিতরে একটি ব্যাটারি আছে, তো ওটাও আমরা দেখব যদি কোনো সময়ই হয়ে যায়। এটা সেম ও লেখা আছে পিছনে মডেলেরই। আর এটা হচ্ছে ওইগুলার অ্যাক্সেসরিজ ছিল, একটি ব্যাগ ছিল এটার ভিতরে। তো এগুলো আমি আগে বের করে নিয়ে এসেছিলাম, তার জন্য আর কি দেখাইতে পারতেছি না। তো এই যে তুলি ছিল আর অন্য অন্য আবিজাবি ছিল, তো এইগুলাই ছিল। তো আমাদের বক্সে সব কিছু বের করে নিয়েছি আমরা। এটাই হচ্ছে মেন। এটার ভিতরে একটি ব্যাটারি আছে, চলেন ওটাও খুলে দেখি কত সাইজের একটি ব্যাটারি। ছোট্ট একটি ব্যাটারি। এই ব্যাটারির কারণে মাইক্রোফোন অনেক সুন্দর কাজ করে। তো এই ব্যাটারিটি না থাকলে মাইক্রোফোনটি কাজ করবে না। কোনো সময় যদি মাইক্রোফোন না কাজ করে আপনারা ব্যাটারি চেঞ্জ করে দেখবেন। আর উপরে একটি ইন্ডিকেটর আছে সিঙ্কো, ওটার উপরে লেখার উপরে দেখেন একটি ই আছে, লাইট ইন্ডিকেটর আছে। মোবাইল লাগার সাথে সাথে ওটার লাইট জ্বলে ওঠে, যাতে বুঝতে পারি মাইক্রোফোন অন হয়েছে না কি হয়নি। তো এটাই দেখেন, মাইক্রোফোনের কোয়ালিটি অনেক ভালো। আমি পার্সোনালি বলি যদি অনেক ভালো, কারণ আমি অনেক দিন ব্যবহার করেছি, তার জন্যই বলতেছি।
আপনারা যদি চান একটি হাই বাজেটের মাইক্রোফোন নিয়ে আসি ওয়্যারলেস, তো কমেন্ট করেন, আপনাদের জন্য বেস্ট একটি মাইক্রোফোন নিয়ে আসবো।